হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে রবিবার, রবিবার এখন বাজছে বেলা 12টা। এই চান টান করে এলাম, এসে এই যে রোদে ব্যালকনিতে একটু দাঁড়িয়ে আছি। এবার রান্না চাপাবো, এখনও চাপানো হয়নি, কারণ সানডের দিন একটু দেরি হয় রান্না করতে। আর আজকে ভাবছি একটু ছোট্টর মতো পিকনিকের আয়োজন করেছি। সেই বাপনদা আসছে, ওর ওয়াইফ আসছে, আর আমরা দুজনে মিলে এই ব্যালকনিটায়, এই ব্যালকনিটা বড় আছে, এই রান্না হবে গ্যাসেতে, হয়ে এই ব্যালকনিতে সবাই মিলে খাওয়া দাওয়া করবো রোদেতে, সেইটাই ছোটোখাটো পিকনিক হয়ে যাবে। তাই আমার বর সব জোগাড় করে দিচ্ছে মাংসর, কি কি রান্না করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা, সানডের ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকাল থেকে এই চালু করলাম, কি করি সারাদিন এবার তোমরা দেখো। চলো এখনকার মতো টাটা, আবার রাখছি, আবার পরে আসছি। দেখো এদিকে রান্না চেপে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো বেগুন ভাজা করেছি, আর এখানে কুমড়ো ভাজা হচ্ছে, আর এখানে হবে ফুলকপির পকোড়া। আর এই যে মাংসের জোগাড় হয়ে গেছে, এই যে মাংস বর সব জোগাড় করে দিয়েছে, আর এখানে মাংস ধুয়ে দিচ্ছে এখন। আজকে ছাল সমেত মাংস এনেছে, নাহলে এখানে ছাল সমেত মাংস পাওয়া যায় না বলে ছাল সমেত দেখো মাংস এনেছে, 1 কিলো 1.5 কিলো মাংস আছে। আর ও ভালো করে ধুয়ে দিচ্ছে, না হলে অনেক লোম ফোম লেগে থাকবে সেই জন্য। এখানে রান্না হচ্ছে এখন, ওরা এখনো আসেনি, আসবে। আর এখানে এই যে এ ঘুরু ঘুরু করছে, কি খবর? বম্মাইশ চান করিয়ে দিয়েছি, চান করে ফোন দেখছিল। চলো করে নি, করতে করতে আবার কথা হচ্ছে। এই যে এখন কষা তোলা হয়েছে চিকেন, আর এখানে এই যে সবাই মিলে বসা হয়েছে কষা খাওয়ার জন্য। মাম্মা তুমি কি খাচ্ছ?
একটু নুন হবে, নুন হবে।
মেটু নুন হয়েছে? হ্যাঁ নুন তো ঝোলেতে তো দিতে হবে। আমিও খাবো, সবাই এখন খাওয়া চলছে। আস্তে খা, ঝাল লাগছে তো, একটুখানি করে খাও। চলো আমিও খাই।
গলা।
গলায় লেগেছে তো? দাঁড়া দাঁড়া দাঁড়া, জল। এই দেখো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংস রান্নার ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর কালার এসেছে। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখানেও হয়ে গেছে সব, ভাত হয়েছে, এই যে ভাত। আর এখানে তো তোমাদেরকে দেখিয়েইছিলাম তখন, পকোড়া ভাজা ওগুলো সব হয়েছে। এবার চলো খাওয়া দাওয়া করে নেব। এই দেখো আমরা এখন সব খেতে বসবো। এবার যা আস্তে করে দাও,
পড়ে যাচ্ছে। ভাত এই ওখানটা নে না,
তুমি আমাকে ইয়ে করো,
আস্তে করে দাও।
দাঁড়াও, ভাতের উপর দিয়ে।
তুই ল্যাটা হাতে করে হবে না, তুই ডান হাতে করে নে না।
এই যে আমরা ব্যালকনিতে এখন খেতে বসবো।
যেটা যেটা পড়েছে ওটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা থাক, কি হয়েছে?
ওটা আমাকে দিয়ে দাও।
ব্যালকনি মোছা, দোতলা মোছা।
ব্যালকনি আমার রোজের মশা।
আর
ফটো হচ্ছে, ফটোশুট।
খাচ্ছ মাম্মা ওখানে? ওকে কি দিলে?
ওই ভাত।
ভাজিয়া দিয়েছো?
নাও নাও, শুরু করো।
শুরু করছি, দাঁড়াও না, গরম তো প্রচুর।
হুম।
হুম।
খাও। পাপনদা মাংস ভালো হয়েছে?
হ্যাঁ।
ফিস্টির মাংসতে কি আছে?
ও কেমন হাতে চটকাচ্ছে দেখো।
কটকা ধুয়ে নেবো।
ক্যামেরার দিকে তো মুখ করবে, তাকাও।
কে আমি? আমি মাংস নিচ্ছি তো, এটাও তো দেখতে পাচ্ছি যে বেশি খাই বলে সবসময় মাংসের দিকে।
ঠিকই আছে তো, কে উদ্ধার করবে না হলে? বেশি আবার কি, বেশি কম কি, সবাই ঠিকই আছে।
ফিস্টিতে তো বেশি করেই
কি আছে?
হ্যাঁ
খাবে।
হ্যাঁ
তবে নয় তো কি, ফিস্টি মানে কি বেশি করে খাওয়া।
তুমি দেখবে ঘরের ভাতের থেকে যখন স্কুলে ভাত দিত না, তখন মনে হতো জল ঢেলে ভাত দিত, যেন মনে কি অমৃত খাচ্ছি।
হ্যাঁ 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 বেশি।
হ্যাঁ, বসো, খেতে হবে।
বসো, খেতে হবে না। ওরা উপর থেকে আবার কিছু ফেলবে না তো?
না না না,
না না, খেতে হবে না,
খেতে হয় না, তুই চুপ করে বস।
খেতে হবে না।
ওই যে গাড়ি চলছে, দেখছি তারা।
দূর থেকে করো, না হলে তো ছিঁড়ে।
দেখো ফুচকা খাওয়ার পর এখানে এসেছি ফালুদা খেতে। তো আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি ফালুদা খাবো বলে। এই যে এই স্টলটায় বসেছে ফালুদা, আইসক্রিম আছে, বাদাম শেক আছে, ফালুদা আছে। আমরা এই যে এখন সবাই দাঁড়িয়ে আছি, ফালুদা বানাচ্ছে। আর এখানে রাস্তায় ট্রাফিক দেখো কত ট্রাফিক, পুরো একদম ভর্তি বাজারে এসে। প্রথমে ওখানে মাছ কিনলাম, মাছ কিনে ওখানে ওই যে ফুচকা খেলাম, খেয়ে এখানে এই যে ফালুদা খাবো এবার, যে দাঁড়িয়ে আছি। এখানের ফুচকাটা পুরো দেশের মতো বানায়, খুব সুন্দর বানায়। আর ওই যে আমরা ফালুদা খাবো, ফালুদা বানাচ্ছে, ওরা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে ও বসে আছে বাবুকে নিয়ে। ফালুদা তৈরি? এই ওপরে কিছু দেয় না আমাকে, সেবারে তো ওপরে দিয়েছিল, হ্যাঁ বাপনদা, সেই নানা রকম ওপরে দেয়,
না তো
বলো তোমরা।
মনে হয় তলাতে দিয়েছে, তলাতে। কেন ভালো নয়?
দেখো যা লাগছে তোমার মুখে লেগে।
খেয়ে তো দেখো, দারুণ খেতে, ফালুদা দারুণ জিনিস। হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ ভেতরে দিয়েছে, আমাদের সেবারে ওপরে দিয়েছিল।
ভেতরে দিয়েছে, গলাটা ভেতরে দিয়েছে।
আইসক্রিম বলেছো? আমরা আইসক্রিম খাবো দুজনে, আর ওরা ফালুদা খাচ্ছে দুজনে। আমরা দুজনে এখন আইসক্রিম খাবো, দাঁড়িয়ে আছি। ওরা ওখানে ফালুদা খাচ্ছে আর আমরা এখানে বাটারস্কচ খাবো, নেবো, দিচ্ছে এখন। এই যে বাটারস্কচ আইসক্রিম। আর তোমার কি ওটা কুলফি?
কুলফি।
কুলফি। আর আমার বাটারস্কচ।
ব্যান আমার আবার ফুল।
চলো খেয়ে নি বাটারস্কচ।